আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলের বাবু আজরিল খাদিমে ইজা তাসাদ্দাকা বিআমরি সাহিবিহি গায়রা মুফসিদিন, গায়রা মুফসিদিন। অবিহি ক্বালা হাদাসানা কুতাইবা ইবনু সাঈদিন ক্বালা হাদাসানা জারিরুন আনিল আমাশি আন আবি ওয়াইলিন আন মাসরুকিন আন আয়েশাতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তাসাদ্দাকাতিল মারআতু মিন তুআমি যাওজিহা গায়রা মুফসিদাতিন কানা লাহা আজরুহা ওয়া লিজাওজিহা বিমা কাসাবা ওয়ালিল খাজিনি মিসলু যালিকা। মহা সুন্দর একখানা হাদিস। দেখুন আল্লাহর রহমত অনেক ব্যাপকতর। আজরুল খাদেম, এখানে খাদেম বলতে ম্যানেজার, আমাদের জমানায় ম্যানেজার বা বাড়ির যে সমস্ত আরদালি, আরদালি মানে অর্ডারলি, মৌখিক নির্দেশ যে সমস্ত কার্যকরী করে না, নিয়োগপত্র আলাদা থাকে না কিন্তু বাড়িতে থাকে। অতএব একজন মালিক, বাড়ির মালিক বলল যে এই খাদ্যটা, এই খাবারটা, এই 2 কেজি চাউল অমুক ব্যক্তির কাছে সুন্দর করে পৌঁছে দিয়ে আসো, এই 1000 টাকা অমুকের কাছে পৌঁছে দিয়ে আসো। তাহলে এই যে পৌঁছে দিয়ে আসলো খাদেম, ম্যানেজার এবং আরদালি, বাড়ির ব্যক্তিগত চাকর, আমরা অবশ্য চাকর বলতে চাই না, কর্মচারী। তো সুন্দর করে যদি আমানাতদারির সঙ্গে যদি পৌঁছে দিয়ে আসে, হয়তো দিল মালিক তাকে 5000 টাকা, সেখান থেকে গিয়ে বলল যে আমি যে পৌঁছে দিয়ে গেলাম তো আমার কিছু হবে না, তো 500 টাকার একটা নোট বের করে আবার তাকে দিয়ে দিল, সে নিয়ে নিল। তাহলে তো আমানতদারির সঙ্গে পৌঁছে দেয়নি। তো যদি সে ঠিকমতো আমানতদারির সঙ্গে খাদেমে যদি পৌঁছে দিয়ে আসে, তাহলে দানের সওয়াবের বিরাট একটা অংশ সেও পাবে। ইসলাম দেখুন কত ব্যাপকতর। আজরুন মানে পারিশ্রমিক, পুরস্কার, খাদেমেরও পুরস্কার হবে। এজা তাসাদ্দাকা, যদি এই এজা তাসাদ্দাকা, এখানে খাদেম বলতে এখানে কৃতদাস, কৃতদাসী, নিজের স্ত্রী, বাড়ির ম্যানেজার, বাড়ির আরদালি সবই অন্তর্ভুক্ত হবেন এর মধ্যে। তাহলে দান যদি পৌঁছেই দিয়ে আসে বেআমরে সাহেবিহি, মূল মালিকের অনুমোদন ক্রমে, মূল মালিকের নির্দেশে, গায়রা মুফসিদিন, আর কোনো প্রকারের মালিকের ধনসম্পদ আদৌ ফাসাদ করলো না, নষ্ট করে নাই। বলেছে চাউল দিতে, তাই বলে নিজের আত্মীয় স্বজনের মধ্যে একজন গরিব হয়েছে, তাই বলে তার কি 2 মণ চাউল দেওয়ার জন্য কি মালিককে বলেছেন নাকি? এটা করা যাবে? 2 বস্তা ধান দিতে বলেন তো নাই, উনি বলেছেন কিছু ধান দিয়ে দিও। তাহলে যদি ওই ধরনের সীমা ছাড়িয়ে দেয় তাহলে তো ফাসাদ সৃষ্টিকারী হবে, এটা করা যাবে না। হাদিসখানা শুনুন। নবী কলা হাদাসানা কুতাইবা বিন সাঈদিন কলা হাদাসানা জারির, ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক কুতাইবা বিন সাঈদ, তার শিক্ষক হযরতে জারির, তার শিক্ষক আমাশ, তার শিক্ষক হযরতে আবু ওয়াইল, তার শিক্ষক হযরতে মাসরুক।
ছোটোবেলায় একবার হারাই গেছিলেন, পরে আবার পাওয়া গেছিল, তো সেই হিসেবে ওনার নাম হয়ে গেছিলো মাসরুক। তো হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা ওই খুব আদর করে ইলেম কালাম শেখাইয়ে মানুষ করে দিয়েছিলেন। আন আয়েশা তা কালাত, আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে উনি বর্ণনা করছেন, আয়েশা সিদ্দিকা বলেছেন, কলা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন, ইজা তাসাদ্দাকাতিল মারআতু মিন তুআমি যাওজিহা, রাসূলুল্লাহ বলেছেন একজন মহিলা যদি দান করে, গরিব ফকির যারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত তাদের হাতে যদি দান করে, মিন তুআমি যাওজিহা, হ্যাঁ নিজের স্বামীর নির্দেশক্রমে অনুমোদন ক্রমে একদম লিখিতভাবে বলে দিয়েছেন একজন যে রমজান মাসে আমি তোমাকে অনুমতি দিচ্ছি এই 60,000 টাকা অভাবগ্রস্ত লোক যারা আসবে তাদের মাঝে সুন্দর করে বন্টন করবার জন্য। তাহলে কেন নস মানে লিখিত দিল, অথবা কী করলো ভাষার সাহায্যে বলে দিল আমি অনুমতি দিলাম এই 50,000 টাকা এই রমজান মাসে বা 60,000 টাকা প্রত্যেক দিনে 2,000 টাকা করে যারা যারা আসবে তাদের হাতে দিয়ে দিবা। তাহলে কি করলো, একজন মহিলা যদি নিজের স্বামীর খাদ্য যদি বর্ণনা দিয়ে দেয়, তাসাদ্দাকা যদি দান করে গায়রা মুফসিদাতিন, এবং সে যদি কোনো আইন লঙ্ঘন না করে, স্বামীর আর্থিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত করে নাই, কানালা আজরুহা, তাইলে দান করবার একটা পারিশ্রমিক এবং পুরস্কার ওই স্ত্রীরও হবে, ওয়ালে যাওজিহা, আর তার স্বামীরও হবে, বেমা কাসাবা, কারণ মূল উপার্জনকারী তো সেই স্বামী। ওয়ালিল খাজিন মিসলু জালিক, আর মহিলা তো পৌঁছেই দিয়ে আসতে যায় নাই, স্ত্রী গুছাইয়ে দিয়েছে, আর কি করেছে ওই খাজেন মানে ম্যানেজার, যে সেই ম্যানেজার পৌঁছাই দিয়ে আসছে না, ওই বাড়িতে গিয়ে পৌঁছাই দিয়ে আসছে, আমানতদারির সঙ্গে পৌঁছাই দিয়ে আসছে, মিষ্টি ভাষায় পৌঁছাই দিয়ে আসছে। হ্যাঁ, এইভাবে অহংকার দম্ভ করে নাই, আমি দিয়ে গেলাম বলে তো খেতে পারলে, তোমার পক্ষে বলেছি বলেই তো পাইলা, এই সমস্ত কথাবার্তা বলতে পারবে না। খাজেনও, হ্যাঁ খাজেন বলতে আর কি ওই ম্যানেজার। তো এর সঙ্গে আর একখানা হাদিস আছে, এটাও খুব সংক্ষিপ্তভাবে হাদিস আমরা শুনে নিচ্ছি। হবে কয়লা হাদাসানি মুহাম্মদ ইবনুল আলা, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির শিক্ষক আগের হাদিসে ছিলেন কোতাইবা ইবনে সাইদ, এখন হলো মুহাম্মদ ইবনে আলা। কয়লা তার শিক্ষক আবু উসামা, তার শিক্ষক বুরাইদ ইবনে আবদুল্লাহ, তার শিক্ষক আবু বুরদা, তার শিক্ষক হচ্ছেন তার বাপ হযরত আবু মুসা আশারি, তার শিক্ষক হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কল রাসূলুল্লাহ বলেছেন আল খাজিনুল মুসলিমুল আমিন, একজন ম্যানেজার, হ্যাঁ একজন ম্যানেজার যদি কি হয়, এই যে সরকারের যে খাদ্য বিতরণ ডিপার্টমেন্টের যিনি কর্মকর্তা থাকেন, হ্যাঁ এই যে গোডাউনের মূল কর্মকর্তা যিনি থাকেন তাকে বলা হয় ওই খাজানার মূল কর্মকর্তা। আল মুসলিম, মুসলিম যদি তিনি হন, আল আমিন আমানাতদার যদি হন, আমানাতদার মানে যা পাশ করেছে সেইটাই অবিকল দিয়ে দিবে, সেখান থেকে আবার এক দুই মন যে নিজের নামে রেখে নিবে চাউল তা না, তাহলে পুরস্কার পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আল খাজিনুল মুসলিমুল আমিন আল্লাজি ইউনাফেজু, সে কার্যকরী করে, শুধু কার্যকরী করে, ইউনাফেজু ইউনফেজু দুই রকমের পড়া যায়, হ্যাঁ, এমদাউন কার্যকরী করে সে, হ্যাঁ, বাস্তবায়ন করে সে। অরুবামা কোয়ালা, আর অনেক সময় কি করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইউনাফেজু অথবা ইউতি মা উমেরা বিহি, তাকে যতটুকু দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সে লোকজনকে ঠিক ততটুকুই দিয়ে দেয়। হয়তো দেখা গেল যে 10 মণ চাউল 1 টন, তাহলে সেখানে ওই 1 টন চাউলের মধ্য থেকে আবার 1 মণ 2 মণ সে নিজে রেখে দেয় না বা তাকে নগদ টাকা দিতে বাধ্য করে না। কামেলান পরিপূর্ণভাবে দিল, মুআফফারান 16 আনার 16 আনা, তাইয়িবুন বিহি নাফসুহু, এবং 16 আনা 16 আনা তাকে দিতে পেরে খুবই আনন্দিত থাকে যে যতটুকু বাজেট হয়েছিল আমি তো ততটুকু পৌঁছাইয়ে দিতে সক্ষম হয়েছি। ফায়াদফাউহু ইলাল্লাযী উমিরা লাহু, অতঃপর প্রদান করে সে ওই ব্যক্তির হাতে যাদেরকে, যে প্রতিষ্ঠানকে দেওয়ার জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছে, যাদের জন্য এই জিনিসটা পাশ হয়েছে। তাহলে এই ম্যানেজার যে অফিসার যিনি আহাদুল মুতাসাদ্দিকাইন, যে ডিসি এটা দিলেন, যে ডিসি এইটা পাশ করে দিলেন, আর যে ওই নিয়ন্ত্রণকারী অফিসার যেটা ঠিকমতো ওদের কাছে বুঝে দিলেন যাতে করে বাড়িতে নিয়ে যেতে পারে, গাড়ির মধ্যে উঠিয়ে দিলেন 16 আনার 16 আনা, সেখান থেকে একেবারে 1 কেজি চাউলও তিনি রাখেন নাই। এই ধরনের যদি হয় তাহলে আল্লাহ রসুল জানিয়েছেন যে দুইজন সদকাকারী হলো, একজন হলো ডিসি, এটা আমরা বোঝাবার জন্য বলছি, আর আরেকজন হলো ওই যে গুদাম ঘরের মূল কর্মকর্তা যিনি, যার কাছে চাবি এবং মাপ দিয়ে দেওয়ার দায়িত্বে। তাহলে আলহামদুলিল্লাহ আমানতদারির সঙ্গে যে সমস্ত কর্মকর্তাগণ এইভাবে সরকারের নির্দেশ বাস্তবায়ন করেন, তাদেরকেও আল্লাহর রাসূল সাদকাকারী হিসাবে গণ্য করছেন এবং জগৎ পরকালে দানের যে পুরস্কার সেটা তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আমাদের এখন আমরা শিখে গেলাম, শুনে গেলাম, এখন আমাদের আমলে আনবার জন্য ফিল্ডে নামতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন।